তোমরা সবাইকে কোচিং এর ফিস দিছো? হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, আর আগামী মাসেরও অ্যাডভান্স দিয়ে দিয়েছি। আচ্ছা, আর জনি তুমি দিছো? না স্যার, আমার বাকি আছে। আচ্ছা ঠিক আছে। বাবা বলো তো দুই আর দুই কত হয়? স্যার চার। সাব্বাস বাবা। এখন তুমি বলো একশো উনিশ আর দেড় লাখ কত হয়? এর জন্যই বলি ঠিক মতো ফিস দিতে। বাবা তুমি বলো তো ক্যাটের স্পেলিং কি? সি এ টি। অনেক সুন্দর। এখন তুমি বলো অক্টোপাস আর আমব্রেলার স্পেলিং কি? এর জন্য বলি ঠিক মতো ফিস দিতে। বাবা দশের মধ্যে পাঁচ বাদ দিলে কত বাসে? স্যার পাঁচ। ওরে বাপরে, এত কঠিন কঠিন প্রশ্নের অ্যান্সার কিভাবে দিতেছো? এখন তুমি বলো দুইজন মজদুরে যদি একটা কাজ করতে দশ দিন লাগে তাহলে সিমেন্টের দাম কত? এর জন্য বলি ঠিক মতো ফিস দিতে। বাবা বলো তো শেখ মুজিবুরের মেয়ের নাম কি? শেখ হাসিনা। এখন তুমি বলো শেখ মুজিবুরের নানার নাম কি?